এক শ্রেণীর শিক্ষক শ্রেণীকক্ষে পড়াচ্ছিলেন। সব ছাত্ররাই শিক্ষকের পড়া খুব মনোযোগ দিয়ে শুনছিল। শিক্ষকের জিজ্ঞেস করা প্রতিটি প্রশ্নের উত্তর প্রতিটি ছাত্রই উৎসুকভাবে দিচ্ছিল। কিন্তু এই উৎসুক ছাত্রদের ভিড়ে প্রতি ভিড় দিচ্ছিল। কিন্তু উৎসবের ছাত্র ভিড়ে একজন ছাত্র ছিল, সে কিছু না বলে চুপচাপ শুধু মাথা নিচু করে বসছিল। প্রথম দিন শিক্ষক কিছু বললেন না। প্রথম কিছু প্রথম দিন শিক্ষক তার দিকে নজর রাখা শুরু করেন। এভাবে প্রায় পাঁচ ছয় দিন হয়ে গেল, কিন্তু ছাত্রটির অবস্থা কোনোরূপে উন্নতি কোনো উন্নতি শিখ দেখতে পেলেন না। একদিন ক্লাসের ক্লাসের উপর শিক্ষক সে ছাত্রীকে স্টাফ রুমে ডাকলেন এবং বললেন, তোমাকে কয়েকদিন থেকেই খুব উদাস দেখছি, ক্লাসও মন দাও না, এক জায়গায় মাথা নিচু করে চুপচাপ বসে থাকো। কী ব্যাপার বলো তো? তুমি কি কিছু বুঝতে পারছো না, নাকি তোমার কোনো সমস্যা হচ্ছে হয়েছে? ছাত্রটি কাঁপা কাঁপা গলায় বলল, স্যার, আমার জীবনে কিছুদিন আগে এমন কিছু ঘটেছে যা আমি কিছুতে। শিক্ষক বললেন, আচ্ছা, এক কাজ করো, তুমি আজ সন্ধ্যাবেলা আমার বাড়িতে আসো, কেমন? সন্ধ্যাবেলা যখন ছাত্রটি শিক্ষকের বাড়িতে এলো, তখন শিক্ষক ছাত্রটিকে ভিতরে বসার জন্য বললেন এবং তিনি রান্নাঘরে চলে গেলেন ও শরবত বানাতে লাগলেন। তিনি ইচ্ছা করেই ছাত্রটির কাছে বেশি করে লবণ দিয়ে দিলেন। এরপর শরবতের গ্লাসে হাত দিয়ে বাইরে এলেন এবং গ্লাসটি ছাত্রটিকে দিয়ে বললেন, এই নাও শরবত। ছাত্রটি হাতে শরবত নিয়ে যেন শরবতের কাছে সোজা তিনি যেন শরবতের চুমু দিতেই শরবতের অতিরিক্ত লবণাক্ত থাকায় ছাত্রদের মুখে বিবৃত ভাব দেখা গেল। এটি দেখে শিক্ষক বললেন, কি হলো, শরবতটি তোমার পছন্দ হয় নাই বোধ হয়? ছাত্রটি বলল, না স্যার, সবই ঠিক আছে, কেবলমাত্র একটু লবণ বেশি হয়েছে। ও, তাহলে তো এটা এখন ফেলে দেওয়া উচিত, ফেলে দেওয়া হয়ে গেছে। গ্লাসটি দাও, একটি ফেলে দিয়ে নতুন শরবত বানিয়ে নিয়ে আসি। কিন্তু ছাত্রটি বানা করে বলল মানা করে বলল, না স্যার, খালি লবণটি বেশি হয়েছে, একটু জল দিলেই ঠিক হয়ে যায় যাবে। এই কথা শোনার পর শিক্ষক গভীর হয়ে বললেন গম্ভীর হয়ে বললেন, হুম, তুমি তো একদম ঠিক বলেছ। শরবত নষ্ট না করে তাতে কিছু জল মিশিয়ে দিলেই এটি আবার খাবার উপযুক্ত হয়ে যাবে। এবার এই শরবতটাকে তা তোমার জীবনের ভেবে নাও। যেমন শরবত থেকে লবণ আলাদা করা সম্ভব নয়, ঠিক তেমনি তোমার সমস্যাগুলিকে তোমার জীবন থেকে বাইরে বের করা অসম্ভব, কারণ জীবনগুলি জীবনের একটি অংশ। কিন্তু যেভাবে এটি তুমি এটিতে একটু চিনি বা জল মিশিয়ে এটিকে মিষ্টি করে খাবার উপযোগী করা যেতে পারে, ঠিক যেভাবে তুমি তোমার জীবনের মিষ্টি ভাব নিয়ে আসো। শিক্ষণীয় কথা, মানুষের জীবনে যদি কোনো সমস্যা না থাকতো তাহলে মানুষ কোনোদিনই কর্ম করতেন না। সমস্যা জীবনের অঙ্গ। সমস্যা আছে বলেই তো জীবন এত স্বাদ, এত মধুর। সমস্যা আছে বলেই তো জীবনের এত স্বাদ। তাই অতীতে ঘটে যাওয়া কোনো ঘটনার খারাপ স্মৃতিতে নিজের মন বিসর্জন দিয়ে বেরঙিনভাবে বসে থাকলে জীবনে বেঁচে থাকার আনন্দটাই চলে যায়। আমরা চাইলেও আমাদের মন থেকে এগুলোকে দূর করতে পারবো না, কিন্তু আমরা চাইলে ভালো কিছু দিয়ে এগুলোকে ঢেকে রাখতে পারি।
আর তাই মনে মনে নতুন নতুন সুন্দর ভাবনা দিয়ে সেই অসুন্দর ভাবনাটিকেও ঢেকে ফেলুন। দেখবেন জীবনের জীবন থেকে সমস্যা হারিয়ে গিয়েছে। শিক্ষণীয় কথা, মানুষের জীবনে যদি কোনো সমস্যা না থাকতো তাহলে মানুষ কোনোদিনই কর্ম করতেন না। সমস্যা জীবনের অঙ্গ। সমস্যা আছে বলেই তো জীবন এত স্বাদ, এত মধুর। সমস্যা আছে বলেই তো জীবনের এত স্বাদ। তাই অতীতে ঘটে যাওয়া কোনো ঘটনার খারাপ স্মৃতিতে নিজের মন বিসর্জন দিয়ে বেরঙ্গিনভাবে বসে থাকলে জীবনে বেঁচে থাকার আনন্দটাই চলে যায়। আমরা চাইলেও আমাদের মন থেকে এগুলোকে দূর করতে পারবো না, কিন্তু আমরা চাইলে ভালো কিছু দিয়ে এগুলোকে ঢেকে রাখতে পারি। আর তাই মনে মনে নতুন নতুন সুন্দর ভাবনা দিয়ে সেই অসুন্দর ভাবনাটিকেও ঢেকে ফেলুন। দেখবেন জীবনের জীবন থেকে সমস্যা হারিয়ে গিয়েছে। এই কথা শোনার পর শিক্ষক গভীর হয়ে বললেন গম্ভীর হয়ে বললেন, হুম, তুমি তো একদম ঠিক বলেছ। শরবত নষ্ট না করে তাতে কিছু জল মিশিয়ে দিলেই এটি আবার খাবার উপযুক্ত হয়ে যাবে। এবার এই শরবতটাকে তা তোমার জীবনের ভেবে নাও। যেমন শরবত থেকে লবণ আলাদা করা সম্ভব নয়, ঠিক তেমনি তোমার সমস্যাগুলিকে তোমার জীবন থেকে বাইরে বের করা অসম্ভব, কারণ জীবনগুলি জীবনের একটি অংশ। কিন্তু যেভাবে এটি তুমি এটিতে একটু চিনি বা জল মিশিয়ে এটিকে মিষ্টি করে খাবার উপযোগী করা যেতে পারে, ঠিক যেভাবে তুমি তোমার জীবনের মিষ্টি ভাব নিয়ে আসো।